বালা নামে এক রাক্ষস দেবতাদের গরুগুলোকে অপহরণ করে একটি গুহায় লুকিয়ে রেখেছিল। তারপর ইন্দ্র তার সেনাবাহিনী নিয়ে সেই গুহা ঘিরে ফেলে। তিনি গরুটিকে গর্ত থেকে বের করে আনেন। সায়না, আমরা যদি চতুর্থ মণ্ডলের শ্লোক এবং অন্যান্য শ্লোকগুলি পড়ি, তাহলে আমরা বুঝতে পারব যে বালা রাক্ষসের গল্পটি কেবল একটি উপমা। মেঘ হল বালার গরু, ইন্দ্র তাদের রক্ষা করেন এবং তাদের দুধ দেন, অর্থাৎ বৃষ্টিপাত করেন। এই প্রাকৃতিক ঘটনা সম্পর্কে আরেকটি উপমা থেকে চক্রের গল্পটি উদ্ভূত হয়েছে। শ্লোকটি দেখুন। ডক্টর কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় বৈদিক বালাকে অ্যাসিরিয়ান ইতিহাসের ব্যাবিলনীয় শাসক বাল এর সাথে সংযুক্ত করেছেন এবং তিনি অ্যাসিরিয়ান অসুর কে অসুর এর সাথে সংযুক্ত করতে আগ্রহী। তার লেখা ঋগ্বেদের প্রথম দুটি অধ্যায়ের ভূমিকা দেখুন এবং তার আর্য সাক্ষী দেখুন। সুষম ভূতানাম শোষণ হেতুং এতন্নমকম অসুরম। সায়না, অর্থাৎ খরার দুর্ভাগ্য। সুষনার গল্পটি বৃষ্টির আরেকটি উপমা। ইন্দ্র সুষ্ণকে বধ করেছিলেন, অর্থাৎ তিনি খরা বন্ধ করেছিলেন এবং বৃষ্টি দিয়েছিলেন। দানুর পুত্রদের সাথে ইন্দ্রের যুদ্ধের মূল অর্থ এটি, যেমন বৃত্ত, অহি, সুষ, নমুচি, পিপু, সুস্বর, উড়ান, কোসভা, বাচচি, অর্বুদ ইত্যাদি। দেখুন সন।